দেখছেন ASR news.
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্যের অন্যান্য জেলার মতো মুর্শিদাবাদেও রাস্তা দখলমুক্ত এবং যানজট এড়ানোর জন্য অভিযান শুরু হয়েছে। আজ বহরমপুরে মুর্শিদাবাদ পুলিশের অ্যাডিশনাল এসপি ট্রাফিক সৌম্যজিৎ বড়ুয়া এবং বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মহাশয়ের নেতৃত্বে বহরমপুর কান্দি বাসস্ট্যান্ড থেকে কল্পনার মোড় পর্যন্ত অভিযান চলে। মূলত জনবহুল এলাকা যেমন বাসস্ট্যান্ড, হসপিটাল, স্টেশন সংযোগকারী রাস্তাগুলো সচল রাখার জন্যই এই অভিযান।
এগুলো সাধারণ মানুষ যাতায়াত করে, যাতায়াতের অসুবিধা হচ্ছে, সেই সমস্ত জায়গাগুলোই আমরা মেন প্রায়োরিটি দিচ্ছি। বিশেষ করে যেগুলো এমার্জেন্সি রুট আছে, যেখানে মানুষের বাস স্ট্যান্ডে বা হসপিটালে বা নার্সিংহোমে বা রেল স্টেশনে পৌঁছাতে সমস্যা হয়, সেসব রাস্তাগুলো আমরা জোর দিচ্ছি।
বহরমপুরে কোন কোন জায়গাটাকে প্রাথমিকভাবে চিহ্নিত করছেন?
আমরা আপাতত আজকে এখানে আছি, এই ওল্ড কান্দি বাস স্ট্যান্ড থেকে আমরা জল ট্যাঙ্কির মোড় হয়ে কল্পনা হাউসের মোড় অবধি আমরা আপাতত যাব আজকে। তারপর পরবর্তীকালে আবার হবে বিভিন্ন।
Thank you.
যেভাবে বহরমপুর শহরে রাস্তা এনক্রোচমেন্ট করে যেভাবে ব্যবসাদাররা তাদের বর্ধিত এরিয়া আনঅথরাইজড ইউজ করছে, বারবার বলা সত্ত্বেও তাদের কোনো হচ্ছে আপনার কর্ণপাত তারা করছে না। স্বাভাবিকভাবে আমাদের গত দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে, তাতে সরকারি রোড যেগুলো এনক্রোচ করে ব্যবসা করছে, আমাদের হকাররা আমাদের বন্ধু, হকাররা আমাদের ভীষণভাবে এইখানকার অর্থনীতির ওপর তাদের সঙ্গে তাদের সামঞ্জস্য রেখে তারা তারা ব্যবসা করবে, কিন্তু প্রোভাইডেড তাদেরকে একটা রাস্তা এনক্রোচমেন্ট না করে তাদেরকে বিকল্প কোনো জায়গায় যেখানে ট্রাফিক কনজাশন নেই সেরকম জায়গাতে ব্যবসা বাঁচতে হবে। তো এই সমস্ত প্র্যাকটিসটা বহরমপুরে বিভিন্নবার বলা সত্ত্বেও ব্যবসা সমিতিদেরকে তারা কিন্তু দীর্ঘদিনভাবে তারা সেভাবে কোনো কর্ণপাত করছে না। সেই জন্য আজকে আমরা জেলা প্রশাসন, বহরমপুর পৌরসভা, পুলিশ প্রশাসন সবাই একসঙ্গে বেরিয়েছি। আজকে আমরা এভিকশনটা করছি না, আমাদের এভিকশন।